ভূমিকম্প হওয়ার আগে আপনার মোবাইল অ্যালার্ট দিবে, জি আপনাকে সতর্ক করে দিবে যে কিছুক্ষণের ভিতরে আপনার এরিয়ায় এবং আপনার এলাকায় ভূমিকম্প হতে চলেছে। সো ছোট্ট একটা সেটিংস এর মাধ্যমে যদি এই সেটিংসটা চালু করে দেন আপনাদের মোবাইল ফোনে, যখনই ভূমিকম্প হবে হওয়ার কিছুক্ষণ আগে আপনাকে সতর্ক দেবে। কিছুদিন আগে কিন্তু আমাদের বাংলাদেশে বিশাল পরিমাণে একটা ভূমিকম্প হয়ে গেছে গা, তার অনুযায়ী আমার এই ভিডিওটা তৈরি করা। যদি আপনারা এই সেটিংসটা করে রাখেন, যে দেশে থাকেন না কেন, যখন ভূমিকম্প হবে তখন কিন্তু আপনার মোবাইল আপনাকে সিগন্যাল দিবে, বস ভূমিকম্প কিছুক্ষণের ভিতরে হতে পারে। সো এই ছোট্ট একটা সেটিংস কিভাবে চালু করবেন, আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু সেটিংস আইকন বলে থেকে থাকে। আপনারা এই সেটিংস আইকনে প্রত্যেকের মোবাইলে রয়েছে, এই সেটিংস আইকনে আপনারা এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরবর্তীতে প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু লোকেশন বলে একটা অপশন থেকে থাকে। সো লোকেশন যদি না পান একটু বিছায় নেবেন, উপরে নিচে থাকতে পারে সকলের, অবশ্যই আপনারা এই লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে, লোকেশন সার্ভিস। জি আপনারা চাইলে সার্চের মাধ্যমে এই লোকেশন সার্ভিসটা এখান থেকে এই অপশনটা আপনারা দেখে নিতে পারেন। আপনারা এই লোকেশন সার্ভিসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে, earthquake alert, earthquake alert, জি এটাই হলো এই সেটিংসটা। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখেন এই অপশনটা যদি এখানে যে দেখতে পাচ্ছেন, আমাদের যে এই টিক মার্কটা বন্ধ করা রয়েছে, আমরা যদি এই টিক মার্কটা চালু করে দিই, যখনই আমাদের পার্শ্ববর্তী এলাকায় যখনই ভূমিকম্প হবে তখনই কিন্তু আমাদেরকে অ্যালার্টের মাধ্যমে জানিয়ে দেবে আপনার এলাকায় কিছুক্ষণের ভিতরে ভূমিকম্প হতে পারে। আপনি কিন্তু একটা নির্দিষ্ট একটা জায়গার মধ্যে সেফটি হিসেবে আপনি কিন্তু রয়ে যেতে পারেন। সো এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।